তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন শাহবাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে তিনি সমস্যার সমাধানের কার্যকর উদ্যোগ নেবেন। তার এই বক্তব্য চলাকালে হঠাৎ করে দুয়ো দুয়ো ধ্বনি শুরু হয় এবং একটি বোতল এসে তার মাথার উপর পড়ে। একদম পানি ভর্তি বোতলে যথেষ্ট পরিমাণ আঘাত পান।
আমি আগেও বলেছি যে বৈষম্য তো আপনারা সকল ক্ষেত্রে করছেন, আবার বৈষম্য বিরোধীর ফসল হিসেবে নিজেদেরকে দাবি করছেন। আমি মনে করি এই ধরনের বৈষম্য থাকা উচিত না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই ইতিমধ্যে ঘটনাটি অবগত আছেন। রাজধানীর কাকরাইলে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপ করার ঘটনাটি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে বুধবার রাতে প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী কাকরাইল মসজিদের সামনে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে কথা বলার এক পর্যায়ে তাকে লক্ষ্য করে একটি প্লাস্টিকের পানির বোতল ছুঁড়ে মারা হয়। এই ঘটনায় নিন্দা জানিয়েছে অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক ধরনের মতামত পোষণ করছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মাহফুজ আলমের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এর জন্য কে বা কাহারা দায়ী, কে বা কারা মাহফুজ আলমকে লক্ষ্য করে উদ্দেশ্য করে এই পানির বোতলটি ছুঁড়ে মেরেছে, কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যেই ব্যক্তি কিংবা যেই ছেলেটি এই মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতলটি মেরেছিল তার পরিচয়টি কি? অনেকেই বলছে জামায়াতের সঙ্গে গত কয়েকদিন ধরে মাহফুজ আলমের একটা বিভেদ, একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে এবং জামায়াতেরই একটা হয়তো সাজানো হতে পারে এই বিষয়টি। অনেকেই জামায়াত ইসলামের ওপরে দোষ চাপিয়ে দিচ্ছে। অনেকে বলছে যে ব্যক্তি মাহফুজ আলমের উপরে পানির বোতল নিক্ষেপ করেছিল কিংবা পানির বোতল ছুঁড়ে মেরেছে সে জামাতেরই কর্মী হতে পারে, অথবা অনেকেই বলছে যে জামায়াতের নির্দেশেই এরকম ঘটনা ঘটেছে। আসলে কি তাই? প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মাহফুজ আলমের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার জন্য প্রকৃতপক্ষে কে বা কারা দায়ী, কেন ঘটনাটি ঘটলো, এরকম অপ্রীতিকর ঘটনা কেন ঘটবে, গণতান্ত্রিক অধিকার সমালোচনা করা কিন্তু শারীরিক লাঞ্ছনা, বর্বরতা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা ভিডিও দেখি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন আপনারা আমাদের।
আমি কথা বলবো না, আমি কথা বলবো না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে দাবি নিয়ে এসেছিলেন, গতকালকে রাতে আমার সাথে কথা হয়েছিল যে আমরা আজকে রাত্রে বসবো। আরেকটা কথা হয়েছিল যে আগামীকালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে। তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে ডায়ালগ করে আমরা কথা বলে এটা সমাধান করব। কিন্তু যেহেতু আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে, সেটা আপনাদের অধিকার বটে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে। আমি কথা বলবো না, আমি কথা বলবো না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে শাহবাগকে ঘিরে গোটা রাজধানীতে চরম বিশৃঙ্খল এবং নৈরাজ্যকর পরিস্থিতি। রাতের বেলা কিছুক্ষণ আগে যখন আপনাদের সামনে আমি কথা বলছি, বাংলাদেশে 11টা 24 মিনিট, ঠিক আধা ঘন্টা আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন শাহবাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে তিনি সমস্যার সমাধানের কার্যকর উদ্যোগ নেবেন। তার এই বক্তব্য চলাকালে হঠাৎ করে দুয়ো দুয়ো ধ্বনি শুরু হয় এবং একটি বোতল এসে তার মাথার উপর পড়ে। একদম পানি ভর্তি বোতলে যথেষ্ট পরিমাণ আঘাত পান এবং তিনি বক্তব্য থামিয়ে বলেন, আমি আর বক্তব্য দেব না। দর্শক বুঝতে পারেন, বাংলাদেশে এই মুহূর্তে ঢাকায় প্রধান উপদেষ্টা নেই, আইন উপদেষ্টা নেই, আরো বেশ কয়েকজন উপদেষ্টা দেশে নেই। ঝুঁকি নিয়ে তথ্য উপদেষ্টা রাতের বেলায় এসে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, শিক্ষার্থী এবং শিক্ষকদের উদ্দেশ্যে দাবি পূরণের ব্যাপারে কিছু কথা বলতে আসছিলেন, কিন্তু না দর্শক, পারেননি তিনি, শেষ পর্যন্ত তিনি বক্তব্য দিতে পারেননি। ফলে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্য দিয়েই বিষয়টা শেষ হলো। তার আগে ওই একই স্থানে নার্সিং শিক্ষার্থীরা তারা অবরোধ করেছিল, তারা দিনভর সেখানে বিক্ষোভ করেছে। তাদের পর এসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গোটা রাজধানী শাহবাগকে ঘিরে যে অকল্পনীয় পরিস্থিতি, সেটা কল্পনার বাইরে। দর্শক, ঢাকা শহরের লক্ষ লক্ষ মানুষ আজকে ভুক্তভোগী। যারাই আজকে রাস্তায় নেমেছে তারাই মানে ব্যাপক যানজটের সম্মুখীন হয়েছে। তার মূল কারণ শাহবাগকে কেন্দ্র করে যে পুরো ঢাকা শহরের যে একটা অচল অবস্থা, বিভিন্ন রাস্তার প্রবেশ মুখ, চলাচল সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এই অবস্থার মধ্যে ধারাবাহিকভাবে চলেছে, কোথাও বাধা দেওয়া হয়নি। এর আগে বারবার সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে শাহবাগের মতন গুরুত্বপূর্ণ পয়েন্ট, তারপরে যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবনকে ঘিরে সকল ধরনের বিক্ষোভ সমাবেশ এগুলো বন্ধ রাখার জন্য। কিন্তু তারা যেমন কর্ণপাত করেনি, তেমনি এই বিক্ষোভগুলো যাতে এই জায়গাগুলোতে অনুষ্ঠিত হতে না পারে সেই ব্যাপারেও কোনো বাধা দেওয়া হয়নি। তার আগে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে এনসিপি, জামাত, হেফাজত তারাও একইভাবে সেই শাহবাগ থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং যমুনা অভিমুখে 2-3 দিন ধরে চলেছে লাগাতার। মোট কথা তারা শেষ হয়েছে, আওয়ামী লীগ ইস্যু শেষ হয়েছে, কিন্তু বিভিন্ন কলেজ এবং প্রতিষ্ঠানের যে দাবি দাওয়া ভিত্তিক নানান কর্মসূচি সেটি শেষ হয়নি। ফলে একটি বাজে অবস্থার মধ্যে চলে গেল পুরো পরিস্থিতি। বলা হচ্ছে রাজধানীর কাকরাইল মোড়ে বিক্ষোভরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন আরো কয়েকশো শিক্ষক শিক্ষার্থী। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের 8টি বাসে করে তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। তাদের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শারমিনও রয়েছেন এবং তারা থাকা অবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন, যে শান্ত হওয়ার চেষ্টা করছিলেন, বলছিলেন যে আপনাদের দাবিগুলো আমি জেনেছি, আমি এই ব্যাপারে পদক্ষেপ নেব। এমন একটি কথা বলার মাঝখানেই একটা বাজে পরিস্থিতি, যিনি এই পরিস্থিতির মধ্যে ঝুঁকি নিয়ে আসলেন সমাবেশে, তিনি আক্রান্ত হলেন। ফলে বোঝাই যাচ্ছে যে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যেই কিন্তু গেল। আমি জানি না সরকার এই পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করবে, তবে যেই উদাহরণ তৈরি হলো সেটা খুবই একটি অশনি সংকেত। দর্শক ভালো থাকবেন।
আজকে ঢাকা শহরে ছাত্রদের একটা আন্দোলন ছিল। আন্দোলনটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, কেবল ছাত্ররা না, ছাত্রদের সঙ্গে শিক্ষকরা ছিলেন, সবাই মিলে তাদের কিছু দাবি ছিল, 3 দফা দাবি। সে দাবি আদায়ের শেষ চেষ্টা হিসাবে তারা একটা লং মার্চ করে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনার দিকে আসছিলেন। এবং তাদের দাবিটা কি সেটা একটু শুনি। এবং এই দাবিটাকে হঠাৎ করেই তারা প্রথমে দাবির প্রথম স্তরেই তারা লং মার্চ শুরু করলেন না, তাদের একটা প্রতিনিধি দল এরই মধ্যে গতকালকে মানে আগের দিন মঙ্গলবার দিন তারা কিন্তু ইউজিসির সঙ্গেও দেখা করেছিল। ইউজিসি হলো ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, মানে বিশ্ববিদ্যালয়গুলোর দাবি দাওয়াগুলো বিশ্ববিদ্যালয় কি পাবে কি পাবে না, অথবা বিশ্ববিদ্যালয়ের কাছে সরকার এবং দেশ কি চায় কি চায় না, এগুলো ইউজিসির মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তাদের দাবি ছিল তিনটা, সিম্পল তিনটা দাবি। দাবি তিনটা কি কি, আমি দাবিগুলো আগে আপনাদের পড়ে শোনাই। এক নম্বর হলো আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি 2025-2026 অর্থ বছর থেকে কার্যকর করতে হবে। এক নম্বর দাবি। অর্থ হলো, আমি আপনাদের একটু বুঝাই বলি, জিনিসটা ডিটেল বলি, সেটা হলো এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, কিন্তু সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা হল থাকে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে সবাই তো সমস্ত ছাত্রকে হলে থাকতে দিতে পারে না, কিছু আবাসিক আছে কিছু অনাবাসিক আছে। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তবে কৃষি বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু সম্পূর্ণ আবাসিক, মানে এখানে যত ছাত্রছাত্রী ভর্তি হবে তারা সবাই বিশ্ববিদ্যালয়ের হলে থাকবেন। অথবা যদি উল্টো করে বলি যে হলে যত ছাত্রছাত্রী থাকার ব্যবস্থা আছে তারা কেবল তত সংখ্যকই ছাত্রছাত্রী ভর্তি করবেন, এগুলো সম্পূর্ণ আবাসিক। আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলো আবাসিক অনাবাসিক দুটো মিলেই, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কিছু হল আছে কিন্তু ছাত্র সংখ্যা তো বেশি হয়ে যায় যে হলে কোনো সংকুলন হয় না, যে কারণে তারা হলে সবাইকে থাকতে দিতে পারে না, কিন্তু হল তাদের আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো অনেকগুলো হল। তো এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা হল চেয়েছে, এখন তাদের কোনো হল নেই, তারা যদি হল চায় তাহলে এই হল চাওয়াটা তো অন্যায় না। এই স্টুডেন্টরা কোথায় থাকবে, থাকার একটা ব্যবস্থা লাগবে না? সরকার ব্যবস্থা করবে না? সরকার আপনাকে দাওয়াত করে নিয়ে আসলে যে তুমি আমাদের এখানে ভর্তি হও, কিন্তু তারপর আপনাকে থাকার ব্যবস্থা করতে পারে না, তাহলে সেটা কোথায় ভর্তি হবে? শিক্ষা রাজধানীতে থাকার খরচ তো অনেক, তারা কি মনে করেন এক জায়গায় যে ছোট একটা ঘর নিয়ে বস্তির মতো একটা রুমে ভাড়া করে মেস করে থাকতে পারবে? ওই থাকলে সেখান থেকে লেখাপড়াটা হবে। যে বিশ্ববিদ্যালয় আবার পাবলিক বিশ্ববিদ্যালয় যে থাকার জায়গা করে দিতে না পারে, তাহলে তারা বিশ্ববিদ্যালয় করতে যায় কেন? তো এই সমস্ত প্রসঙ্গ কিন্তু আছে। তারা বলেছে যে এই হল করা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাধিকবার উদ্যোগ নিয়েছে, সেগুলি অন্য আলাপ, ওইগুলো অনেক বিতর্ক, লম্বা আলাপ, কেন হয়নি, কে জায়গা দখল করেছে, কি সমাচার, কিন্তু যত আলাপই আপনি করেন সবগুলি আলাপে কিন্তু সরকারের এক ধরনের সংশ্লিষ্টতা আছে, মানে সরকার চায়নি বলে হয়নি, অথবা সরকারি লোকই নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করেছে, এরকম অনেক কিছু আছে। কাজে দায়টা সরকারের কাছে এবং স্টুডেন্টদের চাওয়াটাও কিন্তু সরকারের কাছে হতে হবে, অন্য কোথাও চেয়ে তো লাভ নাই। তারা সেটা চেয়েছে, যতদিন আপনারা আমাকে হল দিতে না পারবেন ততদিন পর্যন্ত আপনারা আমাদেরকে একটা মানে বৃত্তি দিবেন, সেটা হলো আবাসন বৃত্তি, মানে কিছুটা টাকা আমাদেরকে হেল্প করবেন। এটা এমন নয় যে আবাসনের সব খরচ তাদের দিতে হবে, তারা একটা এই বৃত্তির পরিমাণটা কেমন হবে এটা আলোচনা সাপেক্ষ হতে পারে, এবং এটা 2025-26-এর অর্থ বছর থেকে চালু করতে হবে, এই একটা দাবি। আরেকটা দাবি হলো যে তারা যে বাজেটটা দিয়েছে সেই বাজেটটা দ্রুত পাশ করতে হবে, কোনো ধরনের কাটসাট করা যাবে না। এটা নিয়ে আমার একটু বক্তব্য আছে, কাটসাট করা যাবেই না এটা তো কোনো কথা না, সরকারের সামর্থ্য না থাকলে কিছু কাটসাট তো করতেও পারে। যাই হোক, এটা তারা দাবি দিয়েছে। তাদের 3 নম্বর দাবি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ, মানে ওদের একটা দ্বিতীয় ক্যাম্পাসের পরিকল্পনা আছে যে এই ক্যাম্পাসে জায়গা হচ্ছে না, আর একটা ক্যাম্পাস তাদের দরকার। সেই ক্যাম্পাসের কাজটা পরবর্তী যে একনেকের সভা হবে সেই সভায় অগ্রাধিকার প্রকল্পের আওতায় এনে বাস্তবায়ন করতে হবে। মানে এই প্রস্তাবটা কিন্তু অনেক বছর ধরে ঝুলে আছে, কেউ দেখে না, কেউ তাকায় না, তা সেটা তারা অগ্রাধিকার প্রস্তাবে আনতে বলেছে। এই যাদের দাবি। এখন এই দাবিগুলো নিয়ে আলোচনা হতে পারে, কিছু দাবি সরকার মানতে পারে, কিছু মানতে পারে না, কিছু কিছু বলতে পারে ঠিক আছে পরবর্তী সময় মানবো, নানা রকম কথাই হতে পারে। কিন্তু এই দাবিগুলি ইউজিসির সঙ্গে যখন গতকালকে তারা মিটিং করে, সেই মিটিংয়ে কোনো সমাধান হয়নি। সমাধান না হওয়ার পর সমস্ত ওখানকার ছাত্র শিক্ষক সবাই মিলে একটা জুলাই ঐক্য নামে একটা সংগঠন করে তারা কর্মসূচি দিয়েছে যে আজকে মানে 14ই মে তারা যমুনার দিকে হেঁটে যাবে, যমুনার দিকে লং মার্চ করবে। এই লং মার্চ যখন কাকরাইলের কাছে এসেছে, কাকরাইল মোড়ে আর কি, কাকরাইল মসজিদের যে মোড়টা, ওখানে যখন এসেছে তখন তাদেরকে পুলিশ বাধা দিয়েছে। বাধা দেওয়ার পর তারপরে এখানে কি হয়েছে, পুলিশ তাদের উপর লাঠি পেটা করেছে, সাউন্ড গার্ড গ্রেনেড মেরেছে, কাঁদানে গ্যাস মেরেছে এবং জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। এই হলো অবস্থা। তার মধ্যে স্টুডেন্টরা দাবি করেছে তাদের কমপক্ষে 11 থেকে 12 জন লোক আহত হয়েছে, তাদেরকে নিয়ে তারা হাসপাতালে গেছে। যাওয়ার পর সেখান থেকে তারা, এটা হলো আপনার দুপুর 12:30 দিয়ে ঘটনা, হাসপাতালে ভর্তি করেছে। তারপর পুলিশ ভেবেছে ছত্রভঙ্গ হয়ে গেল, তা হয়নি। একটা দিয়ে তারা আবার সেখানে এসে জড়ো হয়েছে এবং এই সময় বৃষ্টি নেমেছে, ছাত্ররা বৃষ্টিতে ভিজেছে। এবং আমি যে পর্যন্ত জানি, আজকে আমি যখন এটা রেকর্ডিং করছি তখন পর্যন্ত আমি জানি ছাত্ররা সেখানে অবস্থান নিচ্ছে। এখন আমার প্রশ্নটা কিন্তু এই যে যেগুলি বললাম এগুলো নিয়ে এত কিছু আমি বলতে চাই না, কারণ এগুলো সরকার দেখবে কোনটা ঠিক কোনটা বেঠিক, তাদের দাবি। কিন্তু একটা কথা গেলে মাথায় রাখতে বলবো আমি, এমন একটা দাবি যে দাবির সঙ্গে কিন্তু আমরা ইদানিং সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু নানা ধরনের আন্দোলন দেখি। আন্দোলনগুলি কি অমুককে সরাতে হবে, অমুককে ঢোকাতে হবে, এরকম আন্দোলন। কিন্তু এটা কিন্তু তা নয়, এটা হলো একটা স্বতঃস্ফূর্ত এবং সকলের আন্দোলন, একটা পুরো বিশ্ববিদ্যালয়, তার শিক্ষক ছাত্র সবাই এর সঙ্গে একীভূত। আমি দেখলাম যে একটা ছবিতে প্রক্টর সেখানে আছেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত আন্দোলনের সঙ্গে আছেন। সেই আন্দোলনের সঙ্গে এমন ভাবে পুলিশ ব্যবহার করলো কেন? দেখুন, মাত্র 2 দিন আগের কথা বলি, এনসিপি ইসলামী ছাত্র শিবির, খেলাফত মজলিস, এরকম নাকি আপনার এই যে কি বলে জাতীয় ইসলামী আন্দোলন, এদের একটা আন্দোলন ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। সে আন্দোলন আমরা সবাই বুঝতে পারছিলাম যে সে আন্দোলনটা সরকার মেনেও নেবে। তো সে আন্দোলনটা সরকার কিন্তু এই যমুনার সামনে হতে দিয়েছে। আজকে যেমন যমুনা পর্যন্ত যেতে দেওয়া হলো না, কেন? যে ওখানে যাওয়া নিষেধ, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কোনো সমাবেশ বিক্ষোভ করা যাবে না। তাহলে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে ওই সমাবেশটা তারা কিভাবে ওখানে সারা রাত থাকলো, পরের দিন সকাল পর্যন্ত থাকলো, কেউ তো বাধা দিল না। এবং সেখানে গরম পড়বে ভেবে সেখানে ওয়াসার থেকে খাবার পানি দেওয়া হলো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের মাথায় পরিষ্কার পানি, শীতল পানির কুয়াশা ছড়িয়ে দেওয়া হলো যাতে গরম না লাগে। তো শীতল জলের কুয়াশা আর এদের ভাগ্যে জুটল জল কামানের ধাক্কা। ব্যবধানটা কোথায়? বৈষম্যটা কেন? তাদের জন্য এক বিচার, এদের জন্য আরেক বিচার কেন? তারা শাহবাগ অবরোধ করলো ওই ছাত্ররা, এই বৈষম্য ছাত্র আন্দোলন হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে ওই দলগুলো, এবং সেই শাহবাগ অবরোধ করলো, ওখানে দুর্ভোগ ঘটলো, কিন্তু ওখানে কেউ কাউকে মানা করলো না। কিন্তু যখন একটা ছাত্রদের নিজস্ব একটা দাবি, ছাত্র শিক্ষক একটা পুরো বিশ্ববিদ্যালয়ের দাবি, এটা মেনে নেওয়া তো মেনে না নেন, তাদেরকে ডাকলেই তো হয়, বললেই তো হয় মিছিল করা দরকার। এই মিছিলের ঘোষণা কিন্তু তারা আগের দিন দিয়েছে। আগের দিন যখন কর্মসূচি দিল তখনই তো প্রধান উপদেষ্টা পারতেন তাদেরকে বলতে, তোমরা প্রতিদিনই আমার সঙ্গে দেখা করো, আসো কথা বলি, এত লোক আনার দরকার নাই। কেন উনি করলেন না? তার মানে উনি কি এদেরকে পাত্তাই দেন না? কেবল নিজের পক্ষে যেগুলো যায় সেগুলোকে পাত্তা দেন? এটা কেন? এদের দাবি কি দাবি না? এদের দাবি কি কোনো যৌক্তিকতা নাই? এই সবগুলি লোক কি দেশদ্রোহী? কেন ভাই? যে আন্দোলনের ফসল এই সরকার, সেই সরকার কেন সেই ছাত্র শিক্ষকের আন্দোলনের সঙ্গে এরকম কঠোর আচরণ করতে পারবেন? আবার যার নাকি মাত্র 2 দিন আগে একটা ভিন্ন আচরণ আমরা দেখলাম আরেকটা আন্দোলনের প্রতি, এটা তো হয় না। আমি আগেও বলেছি যে বৈষম্য তো আপনারা সকল ক্ষেত্রে করছেন, আবার বৈষম্য বিরোধীর ফসল হিসেবে নিজেদেরকে দাবি করছেন। আমি মনে করি এই ধরনের বৈষম্য থাকা উচিত না। সরকারের এই আচরণটা আমি তীব্র নিন্দা করছি। আপনারা দাবি মানতে পারবেন কি পারবেন না সেটা অন্য আলোচনা। ওদেরকে নিয়ে বসুন, যৌক্তিকতা শুনুন, আপনাদের যুক্তি দিন, আপনাদের সামর্থ্যের কথা বলুন, আলোচনা চলতে পারে। কিন্তু স্টুডেন্টদেরকে মিছিল করতে হলো করে, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, মিছিল করতে হলো করে তাদেরকে এই পর্যন্ত এনে তবে পুলিশ দিয়ে লাঠি পেটা, কাঁদানে গ্যাস এবং টিয়ার শেল, তার মধ্যে জল কামান, কেন এভাবে আপ্যায়ন করলেন? কেন আপ্যায়নের এই বৈষম্য কেন? আমি আশা করি সরকার পক্ষের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
ভাই রে ভাই, মনটা বইরা গেল রে ভাই, মনটা বইরা গেল। মাহফুজ আলম কথা কইতাছে ভাই দূরের থেকে বোতলটা একেবারে পড়ছে রে ভাই, টুম করে আবার আওয়াজ হয়েছে। ভাই রে ভাই, আপনারা কি মনে করছেন আমি ওই মাহফুজ আলম রে বোতল মারছে দেখে খুশি? না না না, আমি ওই পোলারে খুঁজে বাইর করা দরকার যে পোলা দূরের থেকে মারছে, আইসা লাগিয়া পড়ছে রে ভাই বোতলের মাথাটার মধ্যে। মানে কি টার্গেট, কি টার্গেট! এরকম একটা পোলা যদি বাংলাদেশে ক্রিকেটে পাওয়া যায় ভাই, ক্রিকেটে ছোটকালে আমরা ওই সাত চারা খেলতাম, উ করে লাগানোর টার্গেট থাকতাম। মানে এই পোলা সাত ছেলে খেলা বড় হয়েছে, নাহলে ক্রিকেটের যে প্রতিভা, এই পোলারে যদি আমরা নেক্সট ফাস্ট বোলার হিসেবে পাই, 100% বাংলাদেশ ক্রিকেটে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। আমি মাহফুজ আলম বুঝি না, এরা তো দুদিন পরে জুতা খাইবো, মাহফুজ আলম খাইবো, যত সমন্বয়কারী আছে এরা খাইবে, তার বহুত আগে কইছি আপনাকে। এক কথা বাদ দেন, এটা আমার কাছে ইস্যুই না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ করে দিলে জগন্নাথের সমস্ত আন্দোলন মেনে নেবো, এটার কথা বাদ দেন। বিষয়টা হলো ভাই যে মার্সি ক্রিকেট বল ইয়াটা ভাই, ও বোতলটা এই পোলাটা চেহারা থাকে আল্লাহর হস্তে। আপনারা যারা এই সোশ্যাল ব্লগিং করেন, ভিডিও ব্লগিং করেন, যারা সোশ্যাল মিডিয়া যারা আছেন সবাই খুঁজে বের করেন এই পোলাটা কেটা, প্লিজ আল্লাহর হস্তে। ও কি টার্গেট রে ভাই, কি টার্গেট! আপনি পারবেন? আপনি পারবেন? এতগুলি ভিড়ের মধ্যে এক জায়গা মতো ফিট, এটা তো অন্য কারো কান্দে পড়তে পারতো, অন্য কারো মাথায় পড়তে পারতো। একেবারে মাহফুজ আলম বহুত দূর থেকে মারছে গেলাম। হালা একটা জিনিয়াস রে ভাই, হালা একটা জিনিয়াস যে বোতলটা মারছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিমত অভিব্যক্তি যদি জানাতে চান তাহলে জানাতে পারেন কমেন্টে আপনারা কি বলতে চান। মাহফুজ আলমকে যে পানির বোতল ছুঁড়ে মেরেছে যে ছেলেটি, সেই ছেলেটি আসলে কে? তার আসল পরিচয় কি? সত্যিকার অর্থেই সেই ছেলেটি কি একজন শিক্ষার্থী নাকি কোনো রাজনৈতিক কর্মী? এমন প্রশ্ন উঠছে এখন রাজনৈতিক অঙ্গন জুড়ে। বেশিরভাগ ক্ষেত্রেই এখন অভিযোগের তীর যাচ্ছে জামায়াতের ওপরে, কারণ গেল কয়েকদিন ধরে জামায়াত এবং মাহফুজ আলমের নিয়ে নানাবিধ আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, প্রকাশ্যে জামায়াতের নেতাকর্মীরা মাহফুজ আলমকে মেরে ফেলার হুমকিও দিয়েছিল এবং তারই একটা দৃষ্টান্ত স্থাপন করলো কি তাহলে? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এটা মোটেও সহ্য করার মতো নয়। সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিকভাবে লাঞ্ছনা এটা বর্বরতা ছাড়া আর কিছুই না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের অভিমত অভিব্যক্তি ব্যক্ত করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদেরকে। ভিডিওটা শেষ করতে হচ্ছে, আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।